নমস্কার স্যার, আপনার নামটা একটু বলুন।
আমার নাম হচ্ছে তন্ময় দে।
আর আপনার পেশেন্টের নাম, মানে আপনার মায়ের নামটা একটু।
ললিতা দে।
আপনি এখান থেকে গতকাল আপনার মায়ের ছানি অপারেশন হয়েছিল, এই নিয়ে দ্বিতীয়বার, আগেও একবার আপনার মায়ের চোখ অপারেশন হয়েছে, তো দুবারই আপনার অভিজ্ঞতা কিরকম যদি একটু বলুন।
হ্যাঁ, অভিজ্ঞতা ভালোই, কারণ এখানে এসেছি সেরকম কোনো ভিড়ভাট্টাও নেই, হালকার উপর দিয়েই ব্যাপার আছে, কোনো কাউকে বেশিক্ষণ বসেও থাকতে হয় না, মোটামুটি সার্ভিসও ভালো, ঠিক আছে। তারপর আপনার রুগী বাড়িতে গেলেও এনারা ফোন করে সবসময় জিজ্ঞাসা করে যে কেমন আছে না আছে, রুগীকে জিজ্ঞাসা করা। বাকি এমনি সব মোটামুটি ভালোই।
পরিষেবায় আপনি সন্তুষ্ট আমাদের নবোদয় নেত্রালয়ের পরিষেবাতে?
হ্যাঁ, সেটা তো একশো বার। এক হচ্ছে বাড়ির সামনে একটা ব্যাপার, তা বাকি এমনি সব মোটামুটি ভালোই। ঠিক।
কালকে যে অপারেশন হয়েছে, অপারেশনের পরে কোনো অসুবিধা কিছু হয়েছে? কিছু হয়নি তো? আর এখন যে ওখানে ভীষণ দেখাচ্ছিল, মানে ঠিকঠাক দেখতে কোনো অসুবিধা হচ্ছে? ভালো দেখতে পেয়েছেন তো? হ্যাঁ।
ভবিষ্যতে যারা আসবেন তাদের জন্য কিছু বলতে চান যে নির্ভয়ে আসা যেতে পারে কি এখানে?
একদম আসবেন, কোনো অসুবিধা নেই, কারণ এ- এ- এনারা সব সময় আপনাদের সঙ্গেই থাকবে। রুগী এলো চলে গেল ওরকম কোনো ব্যাপার নেই, এলেও ওরা আপনাকে সার্ভিস দেবে, আর রুগী অপারেশন হয়ে বাড়ি চলে গেলেও আপনাকে বাড়িতে গিয়েও সার্ভিস বলতে জাস্ট ফোনের মাধ্যমে আপনাকে সবকিছু জিজ্ঞাসা করা থেকে আরম্ভ করে সবকিছু দিয়ে আপনাকে সার্ভিস একদম হান্ড্রেড পার্সেন্ট দেবে।